কে বহিরাগত? কোনো বহিরাগত কেউ নেই। আমি নিজে রামকৃষ্ণনগর আমার বাসা, বাজার টিল্লায় আমার বাসা।
সাংসদ বলেছেন সাংসদ বলেছেন সংবাদ মাধ্যমে।
না, সাংসদ বলেন, এগুলো আপনাদের মিডিয়ার মিডিয়ার কাজ। আমি তো দেখি নাই কোনোদিন কোনো ইয়েতে এগুলা ইয়ে করা। এগুলো এমনি যদি আপনারা মানে ইয়া করার কোয়েশ্চন করবেন, এগুলা কিভাবে ইয়ে হয়। বিজয় মালাকার আর কৃপানাথ মালার যে আন্তরিকতা আপনারা দেখেন।
উনি তো বলেছেন যে রাতাবাড়ির বিধায়ক যিনি আছেন বিজয়মালাকার, ওনার বাড়ি অরিজিনালি করিমগঞ্জ, রাতাবাড়ির নয়।
করিমগঞ্জে।
আরে সবাই এক জায়গা, ঠিক আছে। করিমগঞ্জ হয়তো বা তারপর গেছে, করিমগঞ্জে বাসাই হয়েছে, কিন্তু বিজয় মালাকারের বাসাও রামকৃষ্ণ, ভোট রামকৃষ্ণনগর দেয়। সে রামকৃষ্ণনগরের নাগরিকদের জন্য দিনে রাতে কাজ করে, সব সময় ঘুরতে থাকে রামকৃষ্ণনগর কিভাবে ডেভেলপমেন্ট করা যায়। আজকে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজের কাজ চলছে, রামকৃষ্ণনগরের বিশেষ করে যে আমার পাথারকান্দি আর রামকৃষ্ণনগর বর্ডার যে সনবিলের ডেভেলপমেন্টের জন্য আজকে একশো কোটি টাকা স্যাংশন হয়েছে। এটাকে কৃপানাথ মাল্লা, বিজয় মালাকার, কৃষ্ণেন্দু পাল, আমরা সবাই মিলে মুখ্যমন্ত্রীকে বলেছিলাম, মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করেছেন। কোনো মানে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আর কৃপানাথ মাল্লা খুব শান্ত নেচারের মানুষ, সে কেউর সঙ্গে এইসব করা তো যায় না। বিজয় মালাকারও করা কারোর সঙ্গে ইয়ে নেই। কারণ আপনারা দেখেছেন না আসামের হাইয়েস্ট ভোট কোথার থেকে এসেছে? কৃপানাথ মাল্লা যে জয়ী হয়েছেন, হাইয়েস্ট ভোট পাথারকান্দি, আস্তা আসামের highest vote seventy eight thousand seven hundred above lead. তারপর জাগিরোড, আমাদের অনারেবল মিনিস্টার পীযূষ হাজারিকা, ওনার কনস্টিটুয়েন্সি। তারপর রামকৃষ্ণনগর বিজয় মালাকারের কনস্টিটুয়েন্সি। কৃপানাথ মাল্লা যাতে জয়ী হয়, এবং জয়ী হয়েছে, দুই দুইবার সাংসদ নির্বাচিত হয়েছে। এগুলো কোনো ইয়ে নেই, এগুলো আপনাদের যদি একটু ইয়ে থাকে তাহলে হবে।
বিজেপির উপসভানেত্রী মনীষ স্বর্ণকারের কাস্ট।